A F C অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাইয়ে কাল স্বাগতিক লাওসের মুখোমুখি হবে বাংলাদেশ। ভিয়েনতিয়েনের লাও ন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচ শুরু সন্ধ্যা সাড়ে ছয়টায়। চূড়ান্ত পর্বে খেলার লক্ষ্যে ভালো শুরু চান অধিনায়ক আফিদা। দল নিয়ে আশাবাদী কোচ পিটার বাটলার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
লাওসের মাঠে কঠোর অনুশীলন বাংলাদেশের মেয়েদের। বাছাই মিশন শুরুর আগে ঘাটতি রাখতে চায় না দল। অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাইয়ে প্রথম অংশগ্রহণ সফল করার লক্ষ্য লাল সবুজের। জাতীয় নারী দল এশিয়ান কাপ বাছাইয়ে দারুণ পারফরমেন্স দেখিয়ে চূড়ান্ত পর্বে খেলা নিশ্চিত করার অনন্য ইতিহাস গড়েছে। মার্চে খেলবে অস্ট্রেলিয়ার টুর্নামেন্টে। বয়সভিত্তিক দলের জন্য সেটাই হতে পারে বড় অনুপ্রেরণা। ব্রিটিশ কোচ পিটার বাটলারের নির্দেশনা আর কৌশল তো থাকছেই।
In terms of actual, you know, their
এই গ্রুপে দক্ষিণ কোরিয়া শক্তিশালী প্রতিপক্ষ, কিন্তু আমাদের মূল ফোকাস থাকবে ম্যাচে স্বাগতিক লাওসকে হারানো। উদ্বোধনী ম্যাচ জিতে দল নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। দলের উন্নতি পরখের জন্য এই ম্যাচগুলো গুরুত্বপূর্ণ।
goal by qualifying for the Asian Cup, uh, senior nationals.
বাংলাদেশের প্রথম চ্যালেঞ্জ স্বাগতিক লাওসের বিপক্ষে জয়। র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপ এগিয়ে ওরা। তার উপর হোম গ্রাউন্ড, হোম ক্রাউডের বাড়তি সুবিধা ওদের পক্ষে। প্রতিপক্ষের র্যাঙ্কিং ও সামর্থ্য নিয়ে ভাবছে না লাল সবুজ। ম্যাচ ডেতে নিজেদের সেরা পারফরমেন্স নিয়ে মনোযোগী দল। আক্রমণে আধিপত্য, রক্ষণে কৌশলী হওয়ার সঙ্গে পজিশনিং, কাউন্টার অ্যাটাক নিয়েও কাজ করেছে দল।
আমরা এখানে এসেছি এএফসি কাপ কোয়ালিফাই করার জন্য, তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আমরা যেন ভালো খেলতে পারি প্রত্যেকটা ম্যাচে।
ফর্মে আছেন অনূর্ধ্ব বিশ সাফের ফাইনালে হ্যাট্রিক করা সাগরিকা। জাতীয় দলে খেলা আফিদা, স্বপ্নাসহ আরও বেশ কয়েকজন অভিজ্ঞ খেলোয়াড় দলে থাকায় আত্মবিশ্বাস তুঙ্গে বাংলাদেশের। সবশেষ ঘরের মাঠে বয়সভিত্তিক সাফ চ্যাম্পিয়নশিপে শ্রেষ্ঠত্ব অর্জনও মনোবল বাড়াবে বিশ না পেরোনো দলটির। Farida Bakhtiyara, Independent News.